আসসালামু আলাইকুম সোহেল ভাই, প্রবাসী সোহাগ ভাইয়ের খামার দেখতে চলে আসলেন।
জি ভাই।
চট্টগ্রাম থেকে হচ্ছে সোহেল ভাই চলে আসছে আমাদের প্রবাসী সোহাগ ভাইয়ের খামার দেখার জন্য। এই বাচ্চাটা ছিল, এগুলো আর কি এই মুহূর্তের কালেকশন হাতে আছে আর কি।
কয়েকদিন আগে দেখলাম মনে এগুলো কালেকশন হচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলাই কালেকশন হয়েছিল, এই গরুগুলাই কালেকশন হয়েছিল আর কি। মাশাল্লাহ। এই সাইওয়াল ভাই হচ্ছে আজকে চট্টগ্রাম থেকে আসছে কুমিল্লাতে। তো পরবর্তীতে বলতেছে আছে সোহাগ ভাইয়ের খামার দেখবে, তো আমরা আসছি সোহাগ ভাইয়ের খামার দেখার জন্য। এই যে দেখেন একটা ফ্রিজিয়ান যে কালেকশন করছিলাম, এই হচ্ছে এই ফ্রিজিয়ানটা। সাহেব সোহেল ভাই, ফ্রিজিয়ানটা কালেকশন করছিলাম, দাম বলবো না, কালেকশন করছিলাম যে আমরা আসলে দেখছেন
না, দাম বলা লাগবে না, কালেকশন। হ্যাঁ, জি জি।
ওইটা ছিল আর কি একটা মাংসের গরু আর কি, ওইটা একটা মাংসের গরু আছে আর কি। তো কেমন দেখলেন ভাই?
না, আলহামদুলিল্লাহ ভাই।
ওনার বিষয়ে যদি কিছু বলার থাকে যদি একটু বলতেন।
আসলে আমি তো আপনার ভিডিওগুলো দেখছি, বেশ কয়েকদিন ফলো করতেছি আপনাকে।
হ্যাঁ
সোহাগ ভাইয়ের ভিডিওগুলো দেখছি, বিশেষ করে চট্টগ্রাম থেকে যখন আপনার গরু কিনতে আসছিল এক মহিলা, হ্যাঁ, তখন আমি গরু দেখছি।
হ্যাঁ, রোহান ভাই আসছিল,
আসলে বাস্তবতা ভিন্ন, প্রবাসে থাকে, কিন্তু ওনার গরুগুলো কালেকশন আসলে খুবই ডিফারেন্ট, খুবই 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 চয়েসেবল এবং খুব বেশ ভালো সুন্দর গরুগুলো, খুব ভালো মানের গরু এগুলো।
উনি তো প্রবাসে থাকে। হ্যাঁ, খুবই ডিফারেন্ট। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা বেশ সুন্দর একটা সাইওয়াল, ওই পাশে হচ্ছে আরো একটা সাইওয়াল আছে। এগুলো হচ্ছে আসলে আমরা যখনই কালেকশন করি আপনাদেরকে ছবি দিয়ে থাকি আর কি। তো ছবিতে একরকম আর বাস্তবে আরেক রকম। আর এই ফ্রিজিয়ান যে এটা আছে, এটা হচ্ছে আমরা সেলের একটা চিন্তা ভাবনা চলতেছে। যদি বলেন যে ভাই হঠাৎ সেল করে দিবে কেন, সেল আসলে কেন করে দিবে সেটা হচ্ছে ফোনেই আপনাদের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আমরা সেল করব, কারো যদি পছন্দ হয় আর কি। হাইট প্রায় হাইটটা চলবে কতদূর হইতে পারে?
ভাই, 5 ফিট ক্রস করবে, 5 ফিট ক্রস করবে।
ক্রস করে যাবে। নাভি কম্বলও তো আছে, নাভি কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ, 5 ফিট ক্রস করবে।
আমরা এটা সেল করব, চাইলে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে আরও একটা কালেকশন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কালেকশন। আর এই পাশে হচ্ছে দুইটা কালেকশন সংগ্রহ করা, যে পাশে দুইটা আর কি। আর এদিকে মাশাআল্লাহ এটা আরেকটা কালেকশন। এই পাশে হচ্ছে দুইটা ফ্রিজিয়ান, এই দুইটা ফ্রিজিয়ানও কালেকশন করা হয়েছিল আর কি। এই পাশে হচ্ছে সাইওয়াল আছে, রাখা আছে। আসলে আমরা যেগুলোই কালেকশন করি ভবিষ্যৎ চিন্তা ভাবনা থেকে কালেকশন করি, এগুলো হচ্ছে মাংসের জন্য আর কি। ওটা হাইটটা দেখছেন নি?
হুম হুম।
হ্যাঁ, অনেকে বলে যে আমরা দাম নিয়ে নাকি কিনি।
না না, দাম না, ঠিক আছে ভাই, এটা বলে আর কি, না যেটা বাস্তবতা দেখে নাই, না দেখে বলছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমি তো এই দুইটা গরু দেখছিলাম যখন 2,30,000 দাম কিনছিলাম, আমি ভিডিওতে দেখছিলাম, তখন গরুগুলো অনেক ছোট ছিল, শুকনো ছিল অনেক।
হ্যাঁ, আচ্ছা, এখন এখন কি বোঝা যাইতেছে?
না মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে, ব্যয় বড় হবে গরুগুলো, এগুলোর নাভি কম্বল আপনার পাগুলো তো বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
নাভি কম্বল আছে, গরুর গেটআপ আছে।
মানে আমি আসলে নিজ থেকে যে গরুগুলো ফ্রিজিয়ানের ক্ষেত্রে চয়েস করি, এই ক্যাটাগরি গরুগুলো আমি পছন্দ করি আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই নাভি কম্বল থাকবে আর পাগুলা কিংবা আপনার গেটআপটা, এই ক্যাটাগরি গরু।
হুম হুম। আর সাইওয়ালগুলা যে আমরা কালেকশন করলাম, সাইওয়ালগুলা তো
না না ঠিক আছে, 100% 100% ভাই। তো আমি আসলে দেখতেছি আর কি, সোহাগ এখানে আসলে কেউ ফেরত যাবে না,
হ্যাঁ, মানে সোহাগ ভাই এখানে আসলে কেউ ফেরত যাবে না।
আর যদি কেউ ফেরত যায় তাহলে সে গরু চিনে না আমার ধারণা মতো, এতটুকু আমার আইডিয়া।
আচ্ছা আচ্ছা, দোয়া করবেন। আসলে উনি প্রবাসে থাকে, ওনার যতটুক কার্যক্রম পরিচালনা এই আর কি।